দেখো সবাই কিন্তু নোট করবে, এই ডায়াগ্রামটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। তার কারণ হচ্ছে আমি অনেক বড় বড় ইনস্টিটিউট থেকে ট্রেনিং নিয়ে এসছে, দু তিন জায়গা থেকে ট্রেনিং নিয়ে এসছে, তারপরেও বলে স্যার আমি আপনার সঙ্গে যোগাযোগ করতে চাই, আপনার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাই, আমি ডায়াগ্রাম ক্লাস নেব, ডায়াগ্রাম আমি বুঝতে পারছি না। যাই হোক, এখানে দেখো জুম, এই যে প্লাস চিহ্ন, এখানে ক্লিক করব, দেখো আমাকে নিয়ে যাবে সেখানে, নিয়ে এসছে দেখো তো,
হুম, নিয়ে আস।
এই যে এই যে এইখানটায় দেখতে পাচ্ছ U one eight double zero. আচ্ছা এইবার দেখি,
দেখা যাচ্ছে না। হ্যাঁ, ওখানে।
দেখা যাচ্ছে না।
হুম, দেখা যাচ্ছে।
যাচ্ছে, দেখা যাচ্ছে।
আচ্ছা অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে ডায়াগ্রাম এমন একটা জিনিস যে নাড়ি নক্ষত্র যেটা বলে সেটাকে তুলে ধরে, বুঝতে পারলে? আজকে মনে করো ডেমো ক্লাস, সেই হিসাবে ক্লাস দিচ্ছি, ঠিক আছে? বল কাউন্টিংটা খুবই ইম্পর্ট্যান্ট। যেমন ধরো এই যে A two B two A three A one এইভাবে লেখা আছে, D one C one B one D two D three B three, ঠিক আছে? এইবার কি করে বুঝবে, মানে একটা ফোনের যে আইসি হয়, মনে করো এই একটা আইসি, ঠিক আছে, দেখতে পাচ্ছ?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
মনে করো এই একটা আইসি, এইটা হচ্ছে নোজ কাট পয়েন্ট, ঠিক আছে, এইটা নোজ কাট পয়েন্ট। এইবার আইসির বলগুলো রয়েছে এক দুই তিন ছয় তিন নয়, মনে করো একটা নয় বলের একটা আইসি, ঠিক আছে? এইবার এ বি সি এই যে বল কাউন্টিংটা, এইটা যখন তুমি বুঝতে পারবে, ঠিক আছে, তখন তোমার কাছে এই ডায়াগ্রামের আইসি, এই যে A one B one C one D one, এইগুলো তোমার কাছে জল খাবার। বুঝতে পারলে কি বললাম? শোনো, এইটা কিন্তু অ্যান্ড্রয়েডের যে স্কিমেটিক ক্লাসটা হচ্ছে, এটা কিন্তু মাস্টার ক্লাস। আমি ফেসবুকে অ্যাড দিয়েছি বা যেখানেই অ্যাড দিয়ে আমি সবাইকে বলছি, দেখো ফ্রেশার, আমাকে আজকে চার পাঁচজন কল করেছে, ফ্রেশার আমি অ্যালাউ করব না, কোনোভাবেও সম্ভব না। আচ্ছা যাই হোক, এইখানে কটা বল আছে, মানে এই কত বলের আইসি, এই এইখান থেকে বলা সম্ভব। কিভাবে সম্ভব?
এ আছে, বি আছে, সি আছে, ডি আছে, তাহলে এ বি সি ডি এটা হলো চার সংখ্যা,
হ্যাঁ,
বারো পিন আছে, বারো পিন।
ঠিক আছে, বারো পিন। হ্যাঁ, তুমি তোমরা তো অফলাইন ক্লাসে এটা জেনেছো, তাহলে তুমি অফলাইন ক্লাসে এটা জেনেছো যখন, তখন আমাকে একটু এক্সপ্লেন করে দাও সৌভিক।
এটা হচ্ছে যে A B C D, D পর্যন্ত আছে, তো এ বি থেকে ডি পর্যন্ত হচ্ছে চার চার।
হুম
এ, কেমন করে হয় সেটা? এ মানে এক নম্বর ধরতে হবে, বি দু নম্বর, সি তিন নম্বর, ডি চার নম্বর।
হুম হুম
আর এইখান থেকে পিন আছে তিনটে, তো এইটাকে চার আর তিন।
এক দুই তিন, তাই তো?
হুম,
এক দুই তিন,
এক দুই তিন, আর চার আর এদিক দিয়ে তিন, এটা মাল্টিপ্লাই করলে বারো হয়।
হ্যাঁ আচ্ছা, মাল্টিপ্লাই মানে গুণ করলে বার হয়, তাই তো? তাহলে এটা বারো পিনের আইসি, বুঝতে পারলে তো সবাই ক্লিয়ার?
হ্যাঁ। হ্যাঁ স্যার।
আচ্ছা, এইবার যদি আমি সৌভিককে জিজ্ঞেস করি যে এই যে ডি ওয়ান, এই যে বলটা, হ্যাঁ এই বলটা আমি যদি বিট ম্যাপে এখন যাই, সৌভিক তুমি এটা এটা মনে রাখো ডি ওয়ান বল, হ্যাঁ ডি ওয়ান বলটা, হ্যাঁ ডি ওয়ান, এই যে এইটা এইটা এই বলটা তুমি তো তুমি সেই হিসেবে তোমাকে কোশ্চেন করলাম, হ্যাঁ।
ডি ওয়ান। হ্যাঁ,
আচ্ছা, এর নোজকাট পয়েন্টটা আমরা দেখে নিই কোন দিকে রয়েছে,
ওই তো নিচেই দেখাচ্ছে।
ওটা নিচের দিকে আছে, নিচের দিকে আছে।
নিচের দিকে তো, নিচের
হ্যাঁ,
হুম,
দিকে এই যে রয়েছে, তার মানে হচ্ছে
ওই লাস্টে ডি ওয়ান গ্রাউন্ড আছে এই সাইডে।
এই গ্রাউন্ডটা।
এই যে এইখানে রয়েছে নোজকাট পয়েন্ট, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে ডি ওয়ান কোথায় আছে আমাকে বলে দাও।
হ্যাঁ, ওই সাইডে কোণেরটা ফার্স্টের দিকে, এদিকে এ বি সি
গ্রাউন্ডটা একদম লাস্ট।
এইদিকে,
ডি ওই দিকে আছে।
না না না, উল্টো দিকে, গ্রাউন্ড গ্রাউন্ড একদম।
ওর উল্টো দিকেই, ওর উল্টো দিকেই।
এইটা
হ্যাঁ, ওটা ওটা।
এইটা এইটা, তাই তো,
হ্যাঁ হ্যাঁ
তাই তো?
হ্যাঁ, ওটা ডি ওয়ান।
ডি ওয়ানটা গ্রাউন্ড, এই যে গ্রাউন্ডের সিম্বল দেওয়া রয়েছে, এই হচ্ছে গ্রাউন্ডের সিম্বল। আচ্ছা ঠিক আছে, আমি আরেকটা জিজ্ঞেস করি, এইটা বলো সৌভিক, এটা বলো এ থ্রি, এ থ্রি বলটা বলো তো কোথায়?
A three.
A three,
A three হচ্ছে একদম প্রথমটা, উপরে,
ও পরেরটা, পরেরটা।
একদম উপরে প্রথমটা। হ্যাঁ, ওটা।
হুম।
এটা এ থ্রি।
হ্যাঁ,
হ্যাঁ,
দেখতে পারলে তো?
ওই তো এখানে। হ্যাঁ।
ঠিক আছে।
হুম।
হ্যাঁ।
আচ্ছা, এখানে লেখা রয়েছে, এইখানে লেখা আছে ডাব্লিউ এলইডি ইএন, মানে এলইডি ইএন সিগন্যাল। কিন্তু বিষয়টা বোঝার আছে, এইখানে সবসময় যে এইখানে তোমাকে দেখিয়ে দেবে তা তো নয়,
হ্যাঁ। হুম।
এইখানে সবসময় যে দেখাবে তার মানে নেই। মনে করো বিটম্যাপ নেই, এটার না হয় বিটম্যাপ আছে, যেটার বিটম্যাপ থাকবে না, সেই ক্ষেত্রে তোমরা কি করবে? সেই ক্ষেত্রে তোমাদের ম্যানুয়ালে গুনতে হবে। মনে করো এইটা একটা আইসি, এবার সেই সেই হিসেবে গুনলে তোমরা, ঠিক আছে। এবার গুনে তোমার কাছে কি রয়েছে? ডায়াগ্রাম রয়েছে। এ থ্রি বল বলে রয়েছে H W EN. H W EN মানে হচ্ছে হার্ডওয়্যার ইনাবেল, মানে এই লাইট আইসিটার হার্ডওয়্যার ইনাবেল এই লাইনটা।
সিগন্যাল।
হ্যাঁ, এই লাইট, এই যে লাইট আইসিটা আছে, এই লাইট আইসিটা যে ইনাবেল হবে এইটা তার সিগন্যাল, ঠিক আছে। আচ্ছা শফিকদা বলো, এখানে বলো, এখানে কত কত ওহমসের রেজিস্টার আছে?
ও আর
হ্যাঁ,
ও ওয়ান এটা জিরো আর জিরো রেজিস্ট্যান্স,
হুম, জিরো আর, হ্যাঁ, তার মানে কত ওহমস?
জিরো তো জিরোই হবে।
হুম, জিরো ওহমস, ঠিক আছে। যাই হোক, মেইন টপিকে আসি। শফিক বলো, এটা এর নোজকাট পয়েন্ট তো এখানে,
হুম।
হুম।
এইটা হচ্ছে নোজকাট পয়েন্ট। তাহলে এই হোয়াইট কালারের এই যেটা আছে, এই এইটা, ঠিক আছে,
C three C three
হ্যাঁ,
C three.
C three confirm,
হ্যাঁ।
ঠিক আছে।
হুম হুম।
এই তিনটে গ্রাউন্ড আছে। দেখো, একটা লাইট আইসি তার কাজ করার জন্যে সর্বপ্রথম কি নেয়? একটা বিপিএইচ পাওয়ার নেয়। বিপিএইচ পাওয়ারটা হচ্ছে প্রাইমারি সাপ্লাই, ঠিক আছে। লাইট আইসি কীভাবে কাজ করছে এবার আমি সেটাই আমি এক্সপ্লেন করছি, ঠিক আছে।
হুম।
এই যে বিপিএইচ পাওয়ার গেল, এখান থেকে এই দিকটা যাচ্ছে, একটা জিরো ওহমসের রেজিস্টার হয়ে এইখানে একটা ক্যাপাসিটার, এখানে একটা ক্যাপাসিটার হয়ে এই যাচ্ছে, এই এসে এই যাচ্ছে, গিয়ে আইসির মধ্যে ইন হয়েছে, ঠিক আছে। এখানে কি দেখাচ্ছে? ইন।
ভিপিএইচ পাওয়ার মানে ডিসি টু ডিসি কনভার্টার থেকে যে প্রাইমারি সাপ্লাইটা বের হয়, যার দ্বারা আমাদের পুরো মোবাইলের সিস্টেমটা অপারেট হয়, সেইটাকে আমরা ভিপিএইচ, ভি সিস্টেম, ভিভ্যাট অনেক জায়গায় লেখা থাকে। অ্যাকচুয়াল ভিভ্যাট মানে ব্যাটারি ভোল্টেজ আমরা বুঝি, কিন্তু অনেক জায়গায় ভিভ্যাটও লেখা থাকে, ঠিক আছে? আচ্ছা, সর্বপ্রথম সর্বপ্রথম ভিপিএইচ ইন হলো, ইন হলো, ইন হয়েছে বি থ্রি বলে, আর এইখানে একটা কয়েল দেওয়া আছে দেখো, দেখেছো? এই কয়েলটাকে আমরা সাধারণত বুস্ট কয়েল বলি, যেটা বুস্ট কয়েল।
হ্যাঁ।
আর এই যে ডায়োড, এই ডায়োড কয়েল চেঞ্জ করলে আমাদের ফিফটি পার্সেন্ট ফোনের লাইট আসতে বাধ্য, ঠিক আছে?
কয়েলটা কি করতে হবে?
হ্যাঁ,
কয়েলটা রেজিস্ট্যান্সটা চেঞ্জ কর।
কয়েলটা কি করতে হবে?
কয়েলটা কি করতে হবে না, মানে আমাদের টেবিলে যে ফোনগুলো আসে রিপেয়ারিংয়ে, ঠিক আছে, এই ফোনগুলো
হুম।
যখনই লাইট না আসে, গ্রাফিক্স আসে, তখন আমরা সেই মুহূর্তে এই লাইটের কয়েল আর ডায়োড চেঞ্জ করলে বেশিরভাগ সময় আমাদের লাইটটা চলে আসে, ঠিক আছে?
হ্যাঁ।
আমি সেটাই বলছি। তো দেখো বি থ্রি বলে ভোল্টেজটা ইন হয়েছে, ঠিক আছে, বাঁ দিক থেকে আসছি এ টু বল, এই যে এ টু যে বলটা আছে এখানে কি লেখা আছে দেখো তো, এটা কি লেখা?
Serial data analog S D S.
SDA. SDA মানে সিরিয়াল ডাটা, এটাকে বলে I two C protocol. দেখো এসডিএ এসসিএল, ঠিক আছে, সিরিয়াল ডাটা সিরিয়াল ক্লক, এটাকে বলে I two C protocol. তারপরে এ থ্রি বলে এসছে হার্ডওয়্যার ইনাবল, লাইট আইসির ইনাবল সিগন্যাল, হার্ডওয়্যার থেকে ইনেবল করার জন্য, ঠিক আছে। আর একটা রয়েছে দেখো পিডাব্লিউএম, পিডাব্লিউএম মানে হচ্ছে pulse with modulation.
পিডব্লিউ ঠিক আছে। With modulation.
হ্যাঁ, আর মিডিয়াটাকে বেশিরভাগ দেখবে এই এই ল্যাঙ্গুয়েজটা ব্যবহার করেছে, সিএবিসি, এই দুটোই সেম, ঠিক আছে। আচ্ছা, এইখানে দুটো ট্র্যাক দেখাচ্ছে, এই একটা এই একটা, কিন্তু এইখানে দেখো এনসি লেখা রয়েছে। এনসি মানে কি? Not connected, মানে এইটা নেই, মানে এটা নেই, ঠিক আছে।
Not connected.
অনলি এইটা রয়েছে, এই ট্র্যাকটা রয়েছে অনলি। আচ্ছা, সি টু সি থ্রি কী লেখা আছে এখানে?
Ground.
Ground. C two C three ground, D one ground, B ওয়ানে রয়েছে কে ওয়ান, সি ওয়ানে রয়েছে কে টু, আর এখানে রয়েছে ডি থ্রিতে L C D B L, L C D A. A মতলব, এ মানে হচ্ছে অ্যানোড, Anode মানে হচ্ছে যে বুস্টিং ভোল্টেজটা আমরা পাই, মানে একটা এলসিডির যে লাইট, সেই লাইটটা গ্লো করার জন্য যে ভোল্টেজটা দরকার, যে পজিটিভ ভোল্টেজটা, সেটাকেই বলা হয়েছে L C D backlight L E D anode.
Anode. Anode.
Anode মানে পজিটিভ, ঠিক আছে, পজিটিভ মানে প্লাস, প্লাস ভোল্ট, শর্টকাটে আমরা এটাই বুঝি। তোমাদের এই অ্যানোড ক্যাথোড এইগুলোর অনেক ব্যাপার রয়েছে, বুঝতে হবে। এইখানে কিভাবে এতগুলো এতটা ভোল্টেজ তৈরি হচ্ছে, এখানে পনেরো থেকে চল্লিশ ভোল্টেজ অবধি তৈরি হবে, এইটাতে হতে পারে পঁচিশ ভোল্ট তিরিশ ভোল্ট। সেটা আমি আগে ডায়োডে ডায়োডের ক্লাসে আমি এটা বোঝাবো
এটা ডিসপ্লে ব্রাইটনেসের উপর ডিপেন্ড করে।
স্যার, ব্যাটারির ভোল্টেজ তো থ্রি পয়েন্ট সেভেন আছে, চল্লিশ ভোল্ট পর্যন্ত।
কি করে হয়, এটাই তো কোশ্চেন।
বুস্ট কয়েল প্লাস ডায়োডের জন্য।
না না না, বুস্ট কয়েল ডায়োডের জন্য নয়, বুস্ট কয়েল ডায়োড হেল্প করে।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি যে সুইচিং যেটা হয় সেটা আইসিটাই করে। এই যে এখানে সুইচিং লেখা আছে এস ডাব্লিউ, এই যে এইটা হচ্ছে এই লাইট আইসির মেইন টপিক, ঠিক আছে। আচ্ছা, এস ডাব্লিউ মানে সুইচিং,
সুইচিং।
এই সুইচিংটা করিয়ে এইখান থেকে ভোল্টেজটা অ্যানোড থেকে ক্যাথোডের দিক গিয়ে এই বুস্টিংটা এই পনেরো থেকে চল্লিশ ভোল্ট অবধি চলে যাচ্ছে টিএফটি ডিসপ্লের ক্ষেত্রে। এইবার সবার মাথায় একটা কোশ্চেন আসবে, সুইচিং কি, সুইচিং কিভাবে করছে আর বুস্ট কয়েল ডায়োডে কি করে এই এতটা ভোল্টেজ তৈরি করছে। যাই হোক, এটা অন্য একদিন ক্লাস দেবো কীভাবে সুইচিং করে, কিভাবে কি হয়। শুধু মনে মনে আইডিয়া করে নাও এখান থেকে একটা সুইচিং হয়। সুইচিং মানে on off on off on off, ঠিক আছে। এই কনসেপ্ট মাথায় ঢোকাতে গেলে একটু টাইম লাগবে, মাথার মধ্যে ঢুকতেই চাইবে না কোনোভাবে, এটা কি করে সম্ভব। এই সুইচিং করে অন অফ অন অফ করে করে এত voltage three point seven maximum four point two volt, সেখান থেকে তিরিশ ভোল্ট চল্লিশ ভোল্ট। আমি চল্লিশ ভোল্ট আমি ডিএসও মানে অসিলোস্কোপ দিয়ে আমি আমার যে অফলাইন ক্লাস আছে সেখানে আমি দেখিয়েছিলাম ভোল্টেজটা কীভাবে বুস্টিং হয়েছে, এবং আমার ফেসবুকে ভিডিও আছে। যাই হোক, লাইট সুইচিংটা তুমি দেখে নেবে আমার ফেসবুকটায়।
লাইট গ্লো করলো কীভাবে, আমি টিএফটি ডিসপ্লে ওপেন করে শুধু লাইটটা নিয়ে আমি দেখিয়েছিলাম,
আপনার ইউটিউব চ্যানেলে আছে নাকি?
না ফেসবুকে আছে। দেখো আরেকটা এখানে আরেকটা জিনিস বলতে ভুলে গেছি, ওভিপি লেখা রয়েছে, দেখেছো?
আচ্ছা ঠিক আছে স্যার, আজকেই দেখে নেব।
ওভিপি, ওভিপি মানে তো জানোই over voltage protection. Actually এই ডি টু বলে এইখান থেকে ভোল্টেজটা কত বেরিয়েছে এইখানে, ঠিক আছে, সেইটা এ ডিটেক্ট করছে, মানে দেখছে যে ভোল্টেজটা কি অনেক বেশি হয়ে গেল নাকি, সেটাই আইডেন্টিফাই করছে।
Voltage protection.
যদি কম বেশি হয় সেটা ও কী করবে, প্রোটেকশন করবে। যদি ভোল্টেজ বেশি হয় তাহলে সিগন্যাল দেবে ডি টু বলে, তারপর ডাটা ক্লকের মাধ্যম দিয়ে চলে যাবে সিপিইউতে। এই যে ডাটা ক্লকের মাধ্যম দিয়ে সিপিইউতে যখন চলে যাবে তখন সিপিইউ দেখবে ওভার ভোল্টেজ, তখন এটাকে শাটডাউন করে দেবে, আইসিটাকে কাজ করা বন্ধ করে দেবে। ডায়াগ্রাম যে খুব সহজ জিনিস তা নয়, দেমাক লাগাতে হবে, দেমাক না লাগালে কিন্তু কাজ হবে না। এটা নিয়ে চর্চা করতে হবে, অনেক বেশি চর্চা করতে হবে। মুকেশ বুঝতে পারলে?
হ্যাঁ স্যার, একদম।
দেখো তোমাদের কাছে যদি কোনো ফোন আসে তার ডিটেলস জানার জন্যে সর্বপ্রথম কি করবে, লেআউট থেকে কপি করবে। আমি জাস্ট কিছুই করব না, আমি জাস্ট মনে করো তোমার এ একটা মাদারবোর্ড, ঠিক আছে, মাদারবোর্ড থেকে এখান থেকে কী হয়েছে, এইখান থেকে একটা রেজিস্টার গায়েব হয়ে গেছে। রেজিস্টার আর থেকে শুরু হয়, ক্যাপাসিটার সি থেকে শুরু হয়, ডায়োড ডি থেকে শুরু হয়। এই যে ডায়োড ডি থেকে শুরু হয়েছে, এই যে রেজিস্টার আর থেকে শুরু হয়েছে, এই যে ক্যাপাসিটার সি থেকে শুরু হয়েছে। এগুলো তোমার জানতে হবে। আজকে ডেমো ক্লাস হিসাবে যাই হোক মোটামুটি একটা আইডিয়া দিচ্ছি স্কিমেটিক ডায়াগ্রাম কিভাবে রিড করতে হয়, ঠিক আছে?
স্যার এটা তো রোড ম্যাপ দিচ্ছেন একদম পুরো।
হ্যাঁ হ্যাঁ
এটা স্যার রোড ম্যাপ আছে, রোড ম্যাপ পুরো, মানে আপনি আহ, যেটা আছে পথটা আমাদের পুরো দেখাচ্ছেন একদম।
আচ্ছা আমি দশ মিনিট পরে আবার লিঙ্ক দিচ্ছি, ঠিক আছে? এরপরে গ্রাফিক্স সেকশনটা আমি একটু দেখাবো।
ঠিক আছে স্যার, ঠিক আছে।